আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে হাজির হয়েছি। মা বোনদের এই ভিডিওটা দেখা খুবই দরকার, মা বোনদের জন্য অত্যন্ত কার্যকরী একটি আমল। অনেকের এই সমস্যা থাকে যে ঋতুস্রাব শুরু হলে বন্ধ হয় না, অতিরিক্ত স্রাব হতেই থাকে, অতিরিক্ত রক্ত বের হতেই থাকে। হায়েজের সমস্যা অনেকেরই আছে, মাসকে মাস এই সমস্যা লেগে আছেন। তো যাদের অতিরিক্ত ঋতুস্রাবের সমস্যা রয়েছে, অধিক স্রাবের সমস্যা রয়েছে, তো যদি এই আমলটা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ অতিরিক্ত রক্তস্রাব বন্ধ হয়ে যাবে। এই অসুস্থতা থেকে বা রোগ থেকে আপনারা রেহাই পাবেন। অনেকেরই হয়তো এই সমস্যাটা থাকতে পারে। তো আমলটা আপনাদের কোরআনে কারিমের একটি আয়াতের দ্বারা করতে হবে। আপনাদের পড়ে শোনাচ্ছি। আয়াতটা হচ্ছে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম। এতটুকুই। আবারও বলছি, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম। তো এই অংশটুকু আপনারা তিন টুকরা কাগজের উপর লিখবেন, তিনটা কাগজের টুকরার উপর তিনবার লিখবেন। লেখার পরে একটা টুকরা আপনারা শাড়ির কাপড় যে আছে তার এই সামনের কিনারে লাগাবেন, আরেকটা টুকরা শাড়ির পিছনের আঁচলের কিনারে লাগাবেন, আর আরেকটা টুকরা নাভির নিচে অর্থাৎ কোমরে বাঁধতে হবে। এই তিনটা কাজ করতে হবে। তিনটা টুকরার মধ্যে এই আয়াত তিনটা লিখবেন। এক টুকরা আপনার শাড়ির সামনের আঁচলে থাকবে, আরেকটা থাকবে শাড়ির পিছনের আঁচলে, আরেক টুকরা থাকবে নাভির নিচে কোমরের মধ্যে বাঁধা। যদি এই কাজ তিনটা করতে পারেন ইনশাআল্লাহ, এই তদবিরটা করলে আপনাদের ঋতুস্রাব, অতিরিক্ত স্রাবের সমস্যা দূর হয়ে যাবে, অতিরিক্ত রক্ত ঝরাও বন্ধ হয়ে যাবে। যাদের পিরিয়ডের সমস্যা আছে ইনশাআল্লাহ উপকার লাভ করতে পারবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।